নমস্কার বন্ধুরা, একটি বড় বিগ ব্রেকিং নিউজ আছে আপনাদের প্রত্যেকের জন্য। পশ্চিমবঙ্গে আড়াই হাজার শূন্য পদে পুলিশ নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে আবগারি দপ্তরে, অর্থাৎ রাজ্যের আবগারি দপ্তরে আড়াই হাজার পুলিশ কর্মী নিয়োগ করা হবে। এই ভিডিওতে তা নিয়ে আলোচনা করব, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন jiotech bengali YouTube চ্যানেল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করছি, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটাই নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দিলে কি হবে, এই ধরনের চাকরির খবর এবং বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলো আপনারা সবার প্রথমে দেখতে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি করব না, শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা নিউজে চলে এসেছি। এখানে কি বলা হয়েছে আপনাদেরকে জানাবো, কোন কোন পদেও নিয়োগ করা হবে এখানে বলে দেওয়া আছে। এখানে দেখুন লেখা আছে, রাজ্যে এবার তৈরি হতে চলেছে আবগারি থানা। মূলত বেআইনি মদ বিক্রি রুখতে মন্ত্রিসভায় আবগারি থানা তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে, যার কারণে দুশো চৌত্রিশ জন এসআই, বন্ধুরা এখানে তাহলে বলে দেওয়া আছে দুশো চৌত্রিশ জন এসআই নিয়োগ করা হবে এবং পাঁচশো পঁচাশি জন এএসআই নিয়োগ করা হবে এবং এক হাজার সাতশো চুয়ান্ন জন আবগারি কনস্টেবল। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের জন্য দারুণ খবর, এক হাজার সাতশো চুয়ান্নটি পদে আবগারি কনস্টেবল নিয়োগের পরিকল্পনা নেওয়া হয়েছে। পরিকল্পনা নেওয়া হয়েছে দু তিনটি থানা এলাকা মিলিয়ে একটি আবগারি থানা গড়ে তোলা হবে, যার জন্য বর্তমানে প্রায় একশো সতেরোটি আবগারি থানা বা এক্সাইজ স্টেশন নির্মাণ প্রয়োজন। এবং এখানে বলে দেওয়া আছে দেখুন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এই আড়াই হাজার নতুন আবগারি বিভাগে নিয়োগের প্রক্রিয়া খুব শীঘ্রই সম্পন্ন করা হবে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যার এই ভিডিওটি কাজে লাগতে পারে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।